সংহতি ক্লাবের উদ্যোগে রবীন্দ্র জন্ম জয়ন্তী উৎসব ও তিন দিন ব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই তিন দিন ব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যেই রবিবার আয়োজন করা হয় এক রক্তদান শিবিরের। এতে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার, বিশিষ্ট সমাজসেবী পাপিয়া দত্ত, কর্পোরেটর সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার এ ধরনের উদ্যোগের জন্য সংহতি ক্লাবকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি রক্তদানে সকলকে এগিয়ে আসারও আহ্বান জানিয়েছেন তিনি।
রক্তদান যতগুলো কাজ ক্লাবগুলো করে থাকে সারা বছর, এর মধ্যে সবচেয়ে মহৎ এবং উৎকৃষ্ট কাজ হলো রক্তদান। প্রত্যেক বছর যেভাবে আপনারা নিয়ম করে রক্তদানের আয়োজন করে থাকেন, আমি আশা করব এটা ধারাবাহিকতা বজায় রাখবেন। কারণ এতে একদিকে যখন একদিকে যেমন রাজ্যের লাভ, লাভ এই অর্থে যাদের রক্তের প্রয়োজন হয় সংহতি সংঘের কারোর না কারোর রক্ত দিয়ে ওদের প্রাণ বাঁচে, অন্যদিকে যারা রক্ত দান করবেন তাদেরও শরীর ভালো থাকে। সংহতি সংঘের আরো বিভিন্ন অ্যাক্টিভিটিস কাজকর্মের সাথে আমি জড়িত। গত বছরে আগের বছর শ্মশান সংস্কারের বিষয়ে আমি আর মেয়র সহ এসেছিলাম।